উদয়পুরের মুখ উজ্জ্বল করতে যাচ্ছে উদয়পুরের 13 বছর বয়সী শুভাঙ্কি দত্ত। শুভাঙ্কি ছোটবেলা থেকেই নাচের প্রতি ছিল আকৃষ্ট। বাবা অপি দত্ত বন দফতরে কর্মরত ছিলেন। ওনার স্বপ্ন ছিল শুভাঙ্কিকে নাচ শেখাবে, রাজ্যের নাম উজ্জ্বল করবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, শুভাঙ্কির বয়স যখন 7 বছর, তখন ওর বাবার মৃত্যু হয়। মা তাপসী ভট্টাচার্য দত্ত হাল ছাড়েননি। কাকা দীপক দত্ত ভাতিজিকে নাচের স্কুলে ভর্তি করে দিয়েছেন। আজকে শুভাঙ্কি উদয়পুর, আগরতলা এবং কলকাতাতে গিয়ে নিজের ঝুলিতে নৃত্যে বহু পুরস্কার অর্জন করে আনতে পেরেছে। পরিবারের সদস্যরা শুভাঙ্কিকে কেএমকে প্রোডাকশন হাউসে নৃত্যশিল্পের অংশগ্রহণ করে ইতিমধ্যে রাজ্যের 14 জন শিল্পীর মধ্যে গোমতী জেলার মধ্যে নিজের সাফল্য অর্জন করেন বলে জানান পরিবারের সবাই। ইতিমধ্যে আগামী 13 মে ফাইনালের জন্য শুভাঙ্কি রাজ্যবাসীর কাছে ভোট চাইছেন, যাতে করে সে প্রথম স্থান অর্জন করতে পারে। শুভাঙ্গীর আশা, রাজ্যবাসী তাকে ভোট দিয়ে ফাইনালে প্রথম স্থান অর্জন করার জন্য সাহায্য, সহযোগিতা এবং আশীর্বাদ করবেন।
আমার মেয়ে আজকে ফাইনালে গেছে, আমি খুব খুশি। আর আমার ফ্যামিলির তারা অনেক আমাকে সাপোর্ট করেছে। শুভাঙ্গীর বাবা খুব ইচ্ছা ছিল ওকে ডান্স করানোর জন্য, আজকে ওর বাবা নেই, ওর বাবা মারা গেছে। আমি যতটুকু পারি ওকে সাপোর্ট করি, আর আমার ফ্যামিলির থেকেও অনেক সাপোর্ট পাই আমি। আর আমি চাই যে সবার কাছে চাই যে ও যখন ফাইনালে গেছে, আরও যখন অনেক বড় হয়, সবার যখন আশীর্বাদ পাই, এতটুকুই। ছোট থেকেই দেখতাম যে শুভাঙ্গী ডান্স করতে খুব ভালোবাসতো। যখন টিভি চালাতাম বা কোনোখানে গান শুনতো, তখন দেখতাম ও নিজে নিজে ডান্স করে। তখন আমার ফ্যামিলির সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিই যে ওকে ডান্স শেখাতে। তখন আমরা সুকসান ডান্স একাডেমি স্যার মৃণাল স্যারের কাছে ওকে ভর্তি করাই। তখন ও ওখান থেকে ডান্স করতে করতে আজকে এতটুকু পর্যন্ত, ও কলকাতা আর উদয়পুর অনেকখানে ও ডান্স করেছে, ফার্স্ট প্রাইজ এনেছে। তো এখন আমার মেয়ে নাচ ত্রিপুরা নাচের থেকে যখন সিলেক্ট হয়েছে, তখন আমি চাই যে ও যখন ফাইনালে উইনার হয়ে আসতে পারে, আপনাদের সবাই আশীর্বাদ করবেন, ওকে ভোট করবেন।
এ কি গোমতী জেলার থেকে শুধু একজন নাকি?
গোমতী জেলার থেকে ওই হয়েছে।
মানে ত্রিপুরা মানে আটটি জেলা থেকে মানে 14 জন অংশগ্রহণ করেছে, এর মধ্যে একজন আপনার মেয়ে?
হ্যাঁ।
কয় তারিখে এই যে অনুষ্ঠানটা হবে ফাইনালটা?
মে 13 তারিখ।
মে 13 তারিখ। কেমন লাগবে মেয়ে, আপনার মেয়ে ফাইনালে গিয়ে অংশগ্রহণ করতে পারবে, কেমন লাগবে আপনার থেকে?
খুব ভালো লাগছে, খুব খুশি লাগছে।
এ কি শুধুই মানে উদয়পুরে মানে যে নাচ, ডান্স না প্রোগ্রাম করেছে, না অন্য জায়গাতেও গেছে?
অন্য জায়গাতেও গেছে, ও কলকাতাতেও করেছে, তারপরে আপনার এই উদয়পুর, আগরতলা, বাইরে অনেকখানে গেছে।